আমার আপনার টাকা, জমি জমা, বন্ধু বান্ধব, স্ত্রী, আমারে আপনারে কেউ দুনিয়াতে রাখতে পারবে না রে মুসলমান বাবাজি। একটা বার মৃত্যুর কথা বারবার চিন্তা করে দেখেন না, আমি আপনি এই দুনিয়াতে থাকার জায়গা নই। আজকে ওই কবরস্থানের মধ্যে কত ধনী লোক শুয়ে আছে, কত টাকাওয়ালা শুয়ে আছে, কত জমিওয়ালা শুয়ে আছে, গরিব মেথর মুসি ওই কবরের মধ্যে শুয়ে আছে, কারো কোনো সন্ধান নাই। কথা বলেন ঠিক কিনা? বলেন, কোনো টাকাওয়ালা কি টাকা নিয়ে কবরে যাইতে পারছে? একটু সবাই আওয়াজ করে বলেন না। কোন সম্পদওয়ালা সম্পদ নিয়ে কবরে যাইতে পারে নাই। কোন অট্টালিকার মালিক কবরের মধ্যে সম্পদ নিয়ে যাইতে পারে নাই। আমার মুসলমান বন্ধু, দুনিয়ার প্রত্যেকটা কাপড়ের মধ্যে পকেট আছে, দুনিয়ার প্রত্যেকটা প্যান্টের মধ্যে পকেট আছে, কিন্তু ওই কবরের কাফনের কাফনের মধ্যে কোনো ধরনের পকেট নাই। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার সব কাপড়ের মধ্যে পকেট থাকলেও কাফনের কাফনের মধ্যে পকেট নাই। দুনিয়াতে একজন আরেকজন রে ঘুষ দিতে পারলেও কবরের মুনকার নাকির রে ঘুষ দেওয়ার কোনো ব্যবস্থা নাই। আরে কত মানুষ, কত ধনীশালী, কত প্রেসিডেন্ট, কত সম্পদশালী রাজা বাদশাহ এসে গেছে, কেউ কবরের মধ্যে স্বর্ণ গয়না টাকা পয়সা নিয়ে যাইতে পারে নাই। আরে আমি আপনি তো গরিব, এই জায়গার মধ্যে অনেক আল্লাহর বান্দা আছে, অনেকের জমি আছে, অনেক শো বিঘা জমি আছে, এগুলো দুনিয়াতে পইরা থাকবে। দেখেন না বাবাজি, আপনার মৃত্যুর 3 দিন পর সবার কিন্তু খাওয়া দাওয়া চলবে। কথা বলেন ঠিক কিনা? আপনার স্ত্রীর খানা বন্ধ হইবে না, আপনার সন্তানের চলাফেরা, বন্ধু বান্ধবের সাথে আড্ডা বন্ধ হবে না। একদিন, দুই দিন, 3 দিন আপনার জন্য কান্নাকাটি করবে, এরপরে যে যার মতন চলাফেরা করবে, সবাই আনন্দ উল্লাসে জীবনযাপন করবে। আপনার যে রাইখা যাওয়া জমি, এই জমিনটাও তো আপন অবস্থায় পইরা থাকবে। এই দুনিয়াতে একমাত্র মুসলমান বন্ধু আপনি শুধুমাত্র থাকবেন না, আপনার কোনো সব জিনিস থাকবে, একমাত্র মৃত্যু আমার আপনার ভবিষ্যৎ। বলেন না, আমার আপনার, আমি আপনি যে দুনিয়া থেকে চইলা যাব, আমার আপনার আপন হইল কয়টা জিনিস? সবাই বলেন কয়টা? আরো জোরে কয়টা? আমার আপনার আপন বলতে, আমার আপনার বন্ধু বলতে, আমার আপনার কাছের বলতে মাত্র দুইটা জিনিস। আপন বানানো দরকার ছিল কারে? আপন বানাইলাম কারে?
আরে বন্ধু বানানো দরকার ছিল কারে, বন্ধু বানাইলাম কারে? আমি আপনি আজকে বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আজকে ইমান আর আমলে বিসর্জন। রুটা বের হইতে চায় না। নাফরমানের রুটা আজরাইলের এই ধমক শোনার পর এই জায়গা থেকে শরীরের পায়ের মধ্যে ঘোরাঘুরি করে, গোটা শরীরের মধ্যে রুটা ঘোরাঘুরি করে, ওই রুটা বের হইতে চায় না। কারণ এই রুটা জানে সে যদি একবার আজরাইল তার শরীর থেকে তারা নিয়ে যায়, তার জন্য আল্লাহর শাস্তি আছে। কথা বলেন ঠিক কিনা? এই রুটা যখন শরীরের মধ্যে দৌড়াদৌড়ি করে, তাফসীরের মধ্যে আসছে, বলেন তো একটা বালিশের মধ্যে যদি একটা কাঁটাওয়ালা ছুরি ঢুকায়া দেয়, তুলাগুলো কেমনে বাইর হয়ে আসবে? বলেন তো, কাঁটাওয়ালা একটা ছুরি যদি পেটে ঢুকায়া দেয়, এমনি এমনি বের হবে নাকি নাড়ি বুড়ি সব নিয়ে বের হবে? সবাই বলেন। ঠিক তেমন ভাবে নাফরমানের রুহটা বের হইতে চাইবে না। আজরাইল ডাক দিয়ে বলবে, নাফরমানের রুহটা বের হয়ে আসতে যাবে না। আজরাইল টানতে টানতে এমন ভাবে টানবে, টানতে টানতে গোটা শরীর থেকে রগগুলো ছিঁড়া পাইরা রুহগুলো আসবে। এই জায়গার মধ্যে যখন টান দেয়া, যখন বুকের এই কণ্ঠনালী পর্যন্ত আসবে, এই নাফরমানের রুহটা বের হইতে যাবে না।